উঁচা জায়গা, ভালো জায়গার কাম এটা না। যাই হোক, আব্বাজান আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কার মতন একটি জায়গায় আসছেন, উপমহাদেশের একটি জায়গা। আম্মাজানরে আরব দেশে পাঠিয়ে দিছে। কোন দেশে? জায়গাটা কোন জায়গাটা পাঠাইছে? জেদ্দা। জেদ্দাতুন থেকে সকলের মা তো, জেদ্দাতুন শব্দের অর্থ মা। বলেন, সব জেদ্দাতুন শব্দের অর্থ কি? সকলের মাকে মা হাওয়া। ওনার বাড়ি কোথায় বলেন? বলেন জেদ্দা। যেহেতু মক্কা শরীফ গিয়ে দেখা হবে, মক্কা শরীফ থেকে জেদ্দা খুব কাছাকাছি। আর আব্বাজানকে আল্লাহ পাঠাই দিল কোথায়? হাজার হাজার মাইল দূরে। এখানে আল্লাহ বাক করে দিছে, পুরুষের কাজ বেশি, মহিলাদের কাজ কম। আল্লাহ একবার কর। তকসিমটা দেখেন আল্লাহ তাআলার, যে আম্মাজানের কষ্ট হইব হাঁটতে হাঁটতে হাঁটতে, নদী নাই, কোনো বড় পাহাড় নাই, মোটামুটি কষ্ট করলেই উনি ওনার জায়গায় আরাফাতের ময়দানে পৌঁছাইতে পারবে। আর আব্বাজান আদম রে কইছে, তুই বেটা পুরুষ মানুষ, লম্বা চোরা একশো বিশ হাত লম্বা, হাঁটো, আর নদী পাইলে সাঁতরাও, পাহাড় পাইলে অতিক্রম করো। আল্লাহ একবার কর। কাজ বেশি না কম? নারীবাদীরা তো বুঝে না, নাস্তিকরা কয় নারী পুরুষগুলি সমান অধিকার। তাহলে সমান অধিকার হইলে অন্তত আম্মাজান হাওয়াকে শ্রীলঙ্কার মতো আরেকটা দূরে দেশে পাঠানো দরকার ছিল না? আল্লাহ তাআলা এখানে কাজ ভাগ করে কি আম্মাজানকে কি রাস্তার সুযোগ সুবিধার মধ্যে কি সমান দিলেন না অধিকারটা বেশি দিলেন? আল্লাহু আকবার, তকসিম হয়ে গেল। এখন এই যে আম্মাজানের সঙ্গে যে ওনার যে একটা দূরত্ব পৃথিবীতে, আপনারা জানেন স্বামী স্ত্রীকে যদি খালি দুই রুমে খালি বাইন্দা রাখা যায়, এটি কিন্তু একটা রিমান্ড। কথা কন, যারা মুরব্বী হয়ে গেছেন পঞ্চাশ ষাট বছর, বুড়া বুড়ি ছাড়া থাকতেই, কারণ কি জানেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা আল্লাহ পাকের নিয়ামত, যতদিন যাবে তত মহাব্বত, আর অবৈধ প্রেম ভালোবাসা যেটা, এটা যতদিন যাবে তত আওলা জওলা লাগবে। কথা কন না কেন? এই যুবকরা, তোমাদের অভিজ্ঞতা বেশি তো, এই জন্য এরা শরমেরাও করতেছে না বেটা। এখানে একটা তালিমিক কেন্দ্র, কথা কন ঠিক কিনা? এই জন্য তো দুই চার পাঁচটা করে এরা প্রেমের সম্পর্ক করে, কারণ ভালো লাগে না তখন। এটা হারাম তো, হারামে নাই, বলেন বলেন হারামে নাই। আর কালেমা দিয়ে আপনি হালাল করে নিয়েছেন হুজুরকে দিয়ে, যতদিন যাবে স্বামী স্ত্রীর মহাব্বত বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। এখন দুই বুড়া বুড়ির ধরে খালি দুই একই ফ্ল্যাটে দুই রুমে রেখে দিবেন, দেখবেন কি যে জ্বালার মধ্যে তারা থাকে। ঠিক কি রাখো? এই যে মুরব্বী বাজানারা ভালো করে বুঝতে পারছে, বাবারে তুই একটা সুন্দর কথা কইছ। এখন আব্বাজান আদম আর হাওয়ারে দুই জায়গা আল্লাহ পাঠিয়ে দিছে। কিতাবের মধ্যে লেখছে, আল্লামা কাজী বাইদবী শরীফ বলা লিখে দিছে, অনেকগুলি মত আছে, মত অনৈক্য আছে, এর মধ্যে একটি রেওয়ায়াত, আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিন শত বছর আল্লাহর কাছে মাথা নিচু করে কাঁদছে আর বলছে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি সাজারা কেন ছিললাম না, ওয়ালা তাকরাবা হাদিহি সাজারাতা বুঝতে পারলাম না কেন। এইটুকু লজ্জায় তিনি সাড়ে তিন শত বছর নিচের দিকে তাকায়া কাঁদছে, আকাশের দিকে তিনি লজ্জায় মাথা উঠায় নাই।
আল্লাহু আকবার বলুন। কাজী বাইদুবির ওয়ালা লিখে সাড়ে তিনশত বছর জান্নাতের গেটের মধ্যে কার নাম লেখা ছিল? সকলেই পড়েন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নামটা উনি পড়লেন। ওই নামের কথা হঠাৎ কত বছর পরে মনে হয়েছে? কাজী বাইজবিওয়ালা লেখে কত বছর? সাড়ে তিন শত বছর পরে আব্বাজান আদমের মনে পড়ে গেছে ওই নামটা জানি কার, নিশ্চয়ই ওই নামের সাথে রবের সাথে এমন কোন সম্পর্ক থাকতে পারে। ওই দিন আব্বাজান মাথা সেজদার মধ্যে দিয়ে রব্বে কারিমকে ডাক দিয়ে বলেন, প্রভু বুঝিনি, মাফ করে দাও। জান্নাতের গেটের মধ্যে যেই নামটা আছে মোহাম্মদ, মোহাম্মদ, তার পরিচয় জানি না গো, দয়া করে ওই নামের উসিলা আমি আদমকে মাফ করে দে। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সাগরের মধ্যে রহমতের দরিয়ার ভিতরে জোশ উঠে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আদম আমার বন্ধুর নাম ব্যবহার করেছো, আমি আর সহ্য করতে পারি না, তোমাকে মাফ করে দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় তুলে ধরলেন আর বললেন, এটা তোমার ভবিষ্যতে তোমার এই সন্তানের ভিতরে আসবে, কিন্তু তাকে আমি বিশ্ব নবী হিসাবে আমি তাকে নির্বাচিত করেছি। আর এই নবীকে যদি কেউ কথা বলে, এটা মুসলমানরা মানতে পারে কোনো মতে? আহারে, যার প্রশংসা দিয়ে জান্নাতকে আল্লাহ সাজায়াছেন, যার প্রশংসা দিয়ে গোটা আদম জাতিকে সাজায়াছেন। এ মুসলমান, আপনি যখন বিছানায় রাত্রেবেলা ঘুমাবেন, ডান করট দিয়ে আপনি কি খেয়াল করেছেন আপনার ফ্রেমটা মোহাম্মদ আকারের যে লেখলে যেটা হয় সেই আকারটা ধারণ করে? কথা বলে সুবহান। আপনি যদি এইভাবে ঘুমান তাহলে আপনার মোহাম্মদ মিম হা আর একটা মিম আছে এখানে দেখেন লিখতে গেলে, ঠিক না? এরপর একটা টান দিয়ে এই যে ঢাল, সুবহানাল্লাহ কন। আপনি মোহাম্মদ আকারে ঘুমাবেন। নবী বলেছেন যদি জান্নাতে তোমরা যদি ডান কদমে ঘুমাও ডান করটে, তাহলে তোমরা অন্তত স্ট্রোক করে মারা যাবে না। আল্লাহু আকবার করো। আর আপনি যদি এমনি ঘুমান, খাবার হৃদয় সব একসাথে চাপ করবো, সব আটকে স্ট্রোক করে মরবো। কথা এখন ঠিক কিনা? এটা আজকে বিজ্ঞান গবেষণা করেছে তাই বললাম, আমি ডাইরেক্ট বলে দিয়েছি, কিন্তু নবীজি তো ডাইরেক্ট দেড় হাজার বছর আগে বিজ্ঞানের বিজ্ঞানের জন্ম তিনি দিয়ে চলে গেছেন। সুবহানাল্লাহ কর। মহতারাম হাজিরিন, এমন একজন নবীকে আমরা পেয়েছি যেই নবীর নাম শুনে আমি দেখছি অনেক মুসলিমরা চুমা খায়, দেখছেন? এটা অতি মহাব্বতে, কিন্তু এটা হাদিসে নাই, খেয়ে না, খাওয়া দরকার নেই। চুমা খাইলে মহাব্বত হয় না, কিন্তু খায় কেন? মহাব্বতে। আমি কথাটা বুঝাইতে চাইছি, মানুষ কত মহাব্বত করে।
নবীর নামটা শুনলে পরে কি কি পড়তে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হয়। নবী বলছেন মান সাল্লা আলাইয়া মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রাসূল বলেছেন আশা, তার জন্য দশটি রহমত আল্লাহ দিয়ে দিবেন। কয়টা রহমত দিবে আপনাকে? দশটা। হাদিসে পাকের মধ্যে আসছে, আপনি যে কোনো আমল করবেন, যে কোনো আমল, আমলের শুরু বা শেষে যদি নবীর সিগনেচার না থাকে, এটা প্রথম আকাশে যাওয়ার পর আর দরজার খোলাই হবে না। নাউজুবিল্লাহ। এখন এই আমল গ্রহণযোগ্য হবে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকে, দরজা খুলে দেওয়া হবে। নামাজের ভিতরে হুজুরের নাম, কালামের ভিতরে হুজুরের নাম, ঠিক কি দেখুন, মোনাজাতে হুজুরের নাম। অনেকজন নবীকে কিভাবে তোমরা এভাবে আলোচনা করো? মহতারাম হাজিরিন, আজকে সকলেই আমরা নবীকে আমরা ভালোবাসবো তো ইনশাআল্লাহ, নবীর সুন্নত মোতাবেক চলবো তো ইনশাআল্লাহ, নবীর মহাব্বত ছেলে মেয়েদেরকে বুঝাবো তো ইনশাআল্লাহ। দেখছেন ওলামা একরাম বয়ান করার প্রতিফল হলো আজকে স্কুল কলেজের ছেলে মেয়েদের ভিতরে পর্যন্ত নবীজির মহাব্বত বেশি উঠেছে। এটা ওলামা একরামের বয়ানের বয়ানের প্রতিফল। যদি বয়ান না করতেন, বড় বড় ওলামা একরাম যদি চিল্লায় মাঠে কথা আজকে না বুঝাইতেন, তাইলে আজকে এই অবস্থা তৈরি হতো না। এজন্য আমরা ইমান, আমাদের ইমান ইসলামকে আমরা নিয়ে বেঁচে থাকতে চাই। মহতারাম হাজিরিন, যে হাদিস আর যে আয়াত তেলাওয়াত করেছি হজ সংক্রান্ত, দেখেন একটি ঘটনা আমি আজকে বলতে চাই হজ সংক্রান্ত। আপনারা যারা হজে যাবেন অথবা নিয়ত করেছেন, আমি বলবো সকলেই নিয়ত করেন, আল্লাহ যেন আমাদেরকে হজে যাওয়ার জন্য তৌফিক দান করে। আল্লাহ রসুল বলেছেন যে হজে হজ করলো, হজ হজের কাজ সম্পূর্ণ কোথায় করতে হয়? মক্কাতে। কোথায়? মদিনাতে কিন্তু হজের কোনো কাজ নাই। রসুল বলেছেন তুমি এত দূর থেকে মক্কায় আসলা আর আমি বিশ্বনবীকে একটু দেখে যাবা না? সুবহানাল্লাহ। হুজুর বলছেন সে যেন হজই করে নাই, হজ হবে না না বলে নাই। কি বলেছেন? এটা মহব্বত করে বললো, আরে আমার উম্মত, আমি তোমাদের জন্য এত নিবেদিত প্রাণ, আর তুমি হাজার হাজার মাইল দূরে এসে তুমি মক্কা থেকে কিভাবে চলে যাও, আমি নবীকে একটু সালাম না দিয়ে তোমার মন কেমনে চাইল? এই জন্য যারা হজে যাইতে পারবেন না, সামর্থ্য নেই, এখন তো যে মুসিবত হয়েছে সর্বনাশ, পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগবে। করোনায় যে বরকত দিয়ে গেছে, হজের খরচ এখন কত? ছয় লাখ, ছয়ের উপরে, ছয়ের উপরে, ছয় সাত লাখ টাকা।
নিয়ত করেন যাদের একটু স্বচ্ছতা আছে কোনো রকম আপনারা উমরা করে আসেন, হজের পরে আপনারা উমরা করে আসেন। হ্যাঁ, প্রায় এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা লেগে যায়। আগে আসেন পঞ্চাশ চল্লিশ হাজার টাকা দাম যে উমরা করে আসছে, তখন আপনারা কিন্তু যান নাই। এখন এমন মুসিবত হয়েছে কাবা শরীফটা দাঁড়ো কাছে পাবেন না, এই কাবা শরীফ দূরে। কপাল কত খারাপ জাতির। আল্লাহ জানি মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করে, বলুন আমিন। কি কথা, কোন সময় তো শেষ হয়ে গেছে, বয়ান গুছে আনতে গেলে পরে সময় শেষ হয়ে যায়। আপনারা মক্কা মদিনা যাওয়ার পরে কি করবেন দেখেন, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি উনি কিন্তু কুরাইশ বংশের লোক। কোন বংশের লোক? কুরাইশ লোক। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি তেনার আব্বা আম্মা তো ছোটোবেলায় একের পর এক মারা গেছে। আগে আব্বা মারা গেছে, এরপরে ওনার আম্মা, কিন্তু ওনার আম্মা ওনাকে লেখাপড়া করাইছে। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ইমাম মালিকের এত প্রশংসা শুনলাম ওনার বাড়িতে মদিনাতে, তাই আমি মিনা বাজারে যখন শয়তানকে কঙ্কর মারার পরে হঠাৎ করে একজন মুরব্বীকে দেখলাম মদিনার, ওনার সঙ্গে সালাম দিয়ে বললাম, আপনার বাড়ি কি মদিনায়? কাহা নাম? ইমাম মালিক রে চিনেন? নাম চিনি। খুব প্রশংসা করলাম। ওই লোকটা আমার কথা শুনে বলল, তুমি আমার দেশের ইমাম সাহেবের ইমাম মালিকের এত প্রশংসাতে আমাদের একটা উট আছে, তুমি আমাদের সাথে যাবা? উনি বলে, মাশাআল্লাহ, আমি তো মনে মনে তো এটাই চাই। প্রস্তাবে রাজি হয়ে গেলাম। উনি আমাকে ব্যাগ থেকে খুইলা রুটি দিল। আরবদের বৈশিষ্ট্য হলো সাদা সিধা, রুটি বাইর করে দিচ্ছে আর খেজুর খাইলাম। আমরা গেলাম মক্কা থেকে মদিনায়, ষোলো দিন লাগছে। কয়দিন? যারা হজে যাবেন খুব খেয়াল করে শুনবেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, মক্কা থেকে উঠে সওয়ারিতে চললাম, আমাদের ষোলো দিন লাগলো। আমি ইমাম শাফিঈ ষোলো দিনে ষোলো খতম কোরআন পড়লাম। আর জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইমাম শাফিঈ, হে বন্ধু, আজকে তো আমরা উমরায় যাই, চোদ্দ দিন থাকি, চোদ্দ পৃষ্ঠা কোরআন শরীফ পড়তে আমাদের নসিব হয় না। কথা বলেন ঠিক কিনা? চল্লিশ দিন হজের সময় কাটায় এক খতম কোরআন শরীফ পড়া নসিব হয় না। ও বন্ধু, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি পথের ভিতরে কত কাজ আছে তারপরে আমি চেষ্টা করেছি ষোলো খতম কোরআন শরীফ, কয় খতম? ষোলো দিনে ষোলো খতম। মদিনায় পৌঁছলাম, নামাজের সময় হয়ে গেল। নামাজের পরে দেখলাম একটা লম্বা চড়া মানুষ, মুরব্বী, দাড়িগুলি সাদা হয়ে গেছে। মসজিদে নববীর এক পাশে তিনি একটি উঁচু জায়গায় মিম্বরে বসলেন এবং কিছু মানুষ তার কাছে জমল। আমি মনে মনে ভাবলাম উনি ইমাম মালিক, আমি তো চিনি না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মনে করে আমি বসলাম। এরপরে দেখলাম তিনি কালা কালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস।